আর এই ছেলেটাকে যদি আপনি মাদ্রাসায় পড়ান, প্রথমে নুরানি পড়বে এ বাবা, তারপর হিফজ করবে, মাওলানা হবে, মুফতি হবে, মুহাদ্দিস হবে, মুফাসসির হবে, আল্লামা হবে, ফাহামা হবে, ইত্যাদি অনেক কিছু হওয়া যায়। ওটাতেও অনেক কিছু হয় গো, এটাতেও অনেক কিছু হওয়া যায়, কিন্তু দুইটা একটাতেও আল্লাহর ওলি হওয়া যায় না। আমার আল্লাহ, আমার আল্লাহ, আমার আল্লাহ যাদের ব্যাপারে গ্যারান্টি দিয়েছে, আমার আল্লাহ বলে আলা ইন্না উলিয়াল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। যারা আমার ওলি হবে রে, তাদের কোনো ভয় নাই, তাদের কোনো চিন্তাও নাই, ঠিক কি না? এ বাবারা, আমার আগে অনেক আল্লাহওয়ালারা, বড় বড় আলেমরা, জ্ঞানীরা আলোচনা করেছে। আমি তো না খান্দা নালায়েক, এই বাংলার জমিনের সবচেয়ে ছোট্ট আলেম। এ বাবারা রে, এখন জানাবার ইচ্ছা হতে পারে যে হুজুর বা ভাই, চিন্তা কি দুনিয়াত নাই না আখিরাতে নাই? আমার আল্লাহ পরের আয়াতে জানায়া দেয়, লাহুমুল বুশরা ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরা। তাদের চিন্তা দুনিয়াতেও নাই, আখিরাতেও নাই। তোমার এলেমেরও বাহাদুরি, ধনের গৌরব দেও সারি, ওরে জিন্দায় অলির কদম তলে জীবন যৌবন দেও সপে। এ বাবা, আলেমে আমরিল্লাহ, আরেকটা হলো আলেমে বিল্লাহ, আরেকটা হচ্ছে আলেমে আমরিল্লাহ ও বিল্লাহ। এটা সহজ ভাষায় বোঝাই বাবা, একজন আলেম হচ্ছে শুধু শরীয়তের জ্ঞান অর্জন করেছে, আরেকজন আলেম হচ্ছে শুধু মারিফতের জ্ঞান অর্জন করছে। এও সঠিক না, সেও সঠিক না। কে সঠিক? যিনি এলমে জাহের এবং এলমে বাতেন, অর্থাৎ শরীয়ত এবং মারিফত এর মাঝখানে যে হাকিকত এবং তরিকত চারটাই অর্জন করেছে রে, ওই ব্যক্তি হইল আলেমে আমরিল্লাহ ও বিল্লাহ।